সবচেয়ে নিরাপদ পাখির বাসা দেখেছেন কখনো? সলো বার্ড নামে এক ধরনের পাখি আছে যারা কোনো খড়, লতাপাতা বা ঘাস দিয়ে বাসা না বানিয়ে কাদামাটি দিয়ে বাসা বানায়। এই কারণে এই পাখির বাসা গরমেও অনেক ঠান্ডা থাকে। আবার তারা একসাথে অনেকগুলো বাসা বানিয়ে অনেকগুলো পাখি একসাথে প্রতিবেশীর মতো বসবাস করে। কাদামাটি দিয়ে বাসা বানানোর পর এক পাশ দিয়ে তারা ছোট্ট একটি প্রবেশ পথ রেখে দেয়। একমাত্র সেই পথ দিয়ে এই পাখি ভিতরে প্রবেশ করে এবং বের হয়। আবার এই পাখিটিকে দেখুন, পাখিরা সাধারণত গাছে বা গাছের ডালে বাসা বাঁধে, কিন্তু এই পাখি নাকি হাই ভোল্টেজ ইলেকট্রিক তারে বাসা বাঁধে। আবার এই পাখিটির কাণ্ড দেখুন, তারা নাকি মহিষের মাথায় বাসা বেঁধে এবং সেখানেই ডিম পাড়ে। যদিও এই ভিডিও এবং মহিষের মাথায় পাখির বাসা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এইসব পাখি তাদের বাসা তৈরি করতে অত্যন্ত সুনিপুণ কারিগর। বাংলাদেশে শতকরা পঁচাত্তর ভাগ পাখি বাসা বাঁধে মে থেকে জুলাই মাসে। এ সময় দেশের প্রকৃতি নানা রকম পাখির বাসায় ভরে ওঠে। এক এক প্রজাতির পাখি এক এক ধরনের বাসা তৈরি করে। দেশীয় পাখির মধ্যে সবচেয়ে বড় বাসা তৈরি করে শকুন, ঈগল, মানিকজোড়, মদনটাক ইত্যাদি। এদের বাসার আকৃতি বড় হলেও মোটেও দৃষ্টিনন্দন নয়। তাছাড়া বাসা তৈরির ব্যাপারে তারা বেশ অলস। এই কাজকে তারা রীতিমতো ঝামেলার কাজ বলে মনে করে। তাই বছরের পর বছর নতুন বাসা তৈরি না করে একই বাসার মধ্যে বসবাস করে। শুধু ডিম পাড়ার আগে বাসাটাকে একটু ঠিকঠাক করে নেয়। বাসা বানানোর উপাদান হিসেবে এরা ব্যবহার করে গাছের চিকন শুকনা ডাল। একে অন্যের বাসা দখল করার প্রবণতাও এদের মধ্যে দেখা যায়। এইসব পাখির সবাই গাছের সুউচ্চ মগ ডালে বাসা বাঁধতে পছন্দ করে। বুলবুলি, বেড়ে বউ, ফটিক জল ইত্যাদি পাখির বাসা দেখতে গোল বাটির মতো। এরা অত্যন্ত যত্ন সহকারে বাসা বানানোর কাজ করে। তাদের মধ্যে কেউ কেউ গাছের চিকন ডালের একদম শেষ মাথায় বাসা বানায়, যার ফলে শিকারী প্রাণীরা তাদের কোনো ক্ষতি করতে পারে না। এসব পাখি তাদের বাসা বানানোর উপাদান হিসেবে ব্যবহার করে চিকন ঘাস, পাটের আঁশ, তুলা ও মাকড়সার জাল। আমাদের দেশে বেশ কয়েক প্রজাতির শালিক পাখি রয়েছে। নিজের দেহ এবং ডিম অথবা বাচ্চার আকৃতির তুলনায় এদের বাসা অনেক বড় হয়। গোশালিক এবং ভাতশালিক তাদের বাসা গাছের ডাল, বিদ্যুতের খুঁটি এবং দালানের ফাঁক ফোকরে বাসা বেঁধে থাকে। বাসা তৈরির উপাদান হিসেবে তারা ব্যবহার করে লম্বা ধরনের ঘাস, খড়, পুরনো রশি এবং চিকন ধরনের কাঠ ইত্যাদি। ঝুঁটি শালিক বাসা তৈরি করতে প্রায় একই ধরনের উপাদান ব্যবহার করে, তবে এরা বাসা তৈরি করে গাছের কোঠরে, ওখানেই ডিম পাড়ে এবং বাচ্চা বড় করে তোলে। এজন্য অনেকের কাছে তারা কোটর ময়না নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।